সকাল থেকে এতটা ব্যস্ত যে আমি ভিডিওটা মানে ব্লগ শুরুই করতে পারিনি। ঘুম থেকে উঠেছি, বাসন ধুয়েছি, জুতি তো ঝাড়টার দিয়ে নিয়েছিল। এখানে হচ্ছে দেখো আমি এগুলো এখন বাজার থেকে নিয়ে আসলাম কিনে। কচুর ডাঁটাটা ভাপ দিতে বসিয়েছি, এখানে অল্প আছে আর এই যে হাঁড়িতে অল্প আছে। তো মাসিটা না কেটেই বিক্রি করছিল, তো আমি বললাম যে আমি কেটেই নিব। তো উনি আবার কিছুটা ছিল কাটা, আবার আমি দু আটি নিয়ে এসেছি, এক আটি কেটে রাখা ছিল আর এক আটি আমাকে কেটে দিল। দশ টাকা আটি, আর কাটার জন্য হচ্ছে পাঁচ টাকা করে। তো তিরিশ টাকায় দু আটি নিয়ে এসেছি। কেটে না নিয়ে আসলে হয়তো আমার কুড়ি টাকা পড়তো, তো কেটে দিয়েছে, একদিকে ভালো হলো। আর ওই ওই ফাঁকে আমি আরও বাজার বাজারগুলো সেরে নিচ্ছিলাম। এখানে এই যে প্রেশারে ডাল চাল আলু টালু সব দিয়ে সেদ্ধ হচ্ছে। তিতলি স্কুল যাবে, খেয়ে যাবে। এখানে আমার এই যে শেকটা খুলে নিয়েছি, খাবো, ভীষণ খিদে পেয়েছে। তো এটা একটু বসলে তারপর আবার এটা একটু দেবো, কচুর ডাঁটা বাকিটা দিয়ে দেবো। আর এখানে এই যে ইলিশ মাছটা নিয়ে এসে রাখা হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, আর হচ্ছে ইলিশ মাছ কয় পিস আছে, নয় পিস আছে মনে হয়। তো ইলিশ মাছ দিয়ে ভাবছি আলু কচু দিয়ে একটু ঝোল করব নাকি, ওটাই ভাবনা চিন্তায় আছি। তো এখন দেখা যাক কি করছি। বেগুন দিয়ে খেতে ইচ্ছা করছিল, বেগুনের কি দাম বাজারে, ওই জন্য আর বেগুন নিলাম না আমি। এত সবজির দাম, এই যে এখানে আমি দেখো কিছুই নিতে পারিনি। গাজর, শসা, টমেটো শেষ হয়ে গেছিলো, টমেটো নিয়েছি। টমেটো একশো টাকা কিলো, শসা সত্তর টাকা কিলো, গাজর হচ্ছে পনেরো টাকা আড়াইশো। গাজর ভাবতে পারছো গাজরের দাম কত? আর দশ টাকার শুধু ফুল নিয়ে এসেছি। ব্যাস এই করেছি বাজার আজকে, আর কিছুই করিনি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা বাজতেই চললো। তিতলিকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিই, ও খেয়ে আবার স্কুল যাবে। আর আমার ঘরের অবস্থা বেজায় খারাপ, দেখবে দাঁড়াও, দেখো পেছনের আলনার অবস্থা, তারপরে এখানে চেয়ারের অবস্থা, এগুলো সব গোছাবো। এইদিকে দাদা দেখো মিটকেশের অবস্থাটা কি করেছে, আর এইখানে আমাদের বিছানার অবস্থা এই হয়ে আছে। মানে আমি বাসনটা ধুয়েই আমি চলে গিয়েছিলাম সকালে, ভিডিও এডিট করেছি, এডিট করে আমি আর ভিডিওটা পোস্টে দিতে পারিনি। দেখছি কি ওয়াইফাই চলছে না, আর আমার এমনি তো নেট ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে, মানে ফোনে যে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটাও শেষ হয়ে গিয়েছে পরশু দিন। তা আমি ভরিনি এখনও, আর যে ভরবো। তো এদিকে ভরিনি বলে আমি ভিডিও আর না হয়ও না জানো তো, দেড় জিবি করে যদি নেট প্যাক মারি না তাহলে ওই ভিডিও আপলোড হয় না। টু তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, ওই তোমার দেড় জিবি ডাটা যদি ভরি কি না তাহলে ভিডিও আপলোডও তো হয় না, আর টু জিবি যদি ভরি একটা ভিডিও আপলোড করে আর কোনো নেটই থাকে না। তো যাই হোক, সকাল থেকে ভিডিও পোস্ট করতে পারিনি, এখন দেখলাম ওয়াইফাই নেট চলে এসছে। ব্যালেন্স শেষ হয়নি, ব্যালেন্স শেষ হবে প্রায় তোমার ওই সতেরো আঠেরো তারিখে এরকম। তো ব্যালেন্স শেষ হয়নি, আমি ভাবলাম যে হয়তো নেটের কোনো প্রবলেম হচ্ছে, হয়তো ঠিকঠাক করছে এরকম ব্যাপার। তো এখন ভিডিওটা আমি পোস্টে দেবো। তিতলিকে তাড়াহুড়ো করে খেতে দিলাম, দশটা পাঁচ কি দশ এরকম বাজে। তো তিতলি তাড়াতাড়ি করে খেতে বসলো, রেডি হয়ে গিয়েছি, স্কুল যাবে। আর জুথি এখনও পড়ে আসেনি, পুচকিটা দাদুর কাছে আছে। পুচকিটাকে ভাবছি একটু ভাত খাওয়াই, চাল ডাল সেদ্ধ করেছি তো, তো মুসুর ডাল দিয়ে চাল দিয়ে ভাত খাওয়াই, খাওয়াতে পারি না, ভাত একটু খাওয়ালে বমি করে দিচ্ছে। কি যে করব, দশ মাস বয়স হতে চললো, এখন একটু করে ভাত ধরানো উচিত, কিন্তু জানি না কেন বমি করে দিচ্ছে, ভাত খাওয়ালেই বমি করছে। যাচ্ছিস কোথায়? আয়, যেতে হবে না, আসবে না, আয়, ছাড়, মাম্মামকে ছেড়ে দে, মাম্মামকে ছেড়ে দে, চলাই আমার কাছে চলাই, আমি ঘুরু ঘুরু নিয়ে যাবো, ঘুরু ঘুরু নিয়ে যাবো, চলাই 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 চলাই, যা তুই চলে যা, যা চলে গেল, চলে যা, যা চলে যা, যা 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 চলে যা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলে টাটা, চলে গেল মাম্মাম, চলে গেল, এখন টাটা দিচ্ছে দেখো।
টাটা টাটা, থাক, চললাম আমি, চললাম, টাটা।
হুম, কে রে, কে আছে?
যেতে হবে না, যেতে হবে না, থেকে যাও।
তার মানে দেখ তুই না থাকলেও তোর মেয়ে আমার কাছে থাকবে, ঠিক আছে। এখানে আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল তো হয়ে গিয়েছে, রান্না আমার কমপ্লিট। আর এখানে হচ্ছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো আজকে এটাই রান্না বান্না। আর এখন আমি করছি ঘরটা পরিষ্কার। জুথি তো ওই যে চলে গেল পুচকিটাকে নিয়ে ব্যাংকে, এখনও বাড়ি আসেনি, একটা বাজতেই চললো। দাদুকেও খাবারটা দিয়ে দেবো এখনই, দিয়ে ঘরটারগুলো ঝাড় দিই। আলনাটা এখন গোছাচ্ছি আমি। জুথিকে বললাম তো বলে কি মা ও একটু ব্যাংকে গিয়েছে, তো বলে ব্যাংক থেকে আসি, এসে আমি ঘরটা গুছিয়ে দেবো। তো এখনও আসলো না, ঘরটা গোছাবো, খেতে টেতে দিব সবাইকে। তো ঘরটা গুছিয়ে ঝাড় দেবো, দিয়ে আমি যাবো স্নান করতে। আমাদের দিদু শশা খাচ্ছে, কই দেখি দেখি, দেখো ছচা খাচ্ছে আমাদের দিদু, দেখেছো? ছচা খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না, হ্যাঁ দিদুন ছচা খাচ্ছে না কেন কেন? তাহলে ছচাটা কে খাচ্ছে? ছচাকে খাচ্ছে? হুম দিদু একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। দেখো দেখো এইভাবে, না ওটা শশা মুখে নিয়ে না, এম এম কই এম কই, এই লজ্জা পেয়ে গেল দিদু, লজ্জা পেয়ে গেল দিদু। ও দিদু দেখো শশার অবস্থা শেষ। কই শশা দেখি দেখি শশা, শশার অবস্থা শেষ।
বাবা দোকানে সোনা টোনা গলাচ্ছে, ওই দেখছে বসে।
ওরে বাপরে, এত সুন্দর হাসি, এটা কেমন হাসি? হ্যাঁ একটু শশা দিয়েছি, শশার অবস্থা শেষ করে দিল। তো এখন আমি আর জুথি আবারও রেডি হয়ে গেলাম, আবার একটু বাজারের দিকে যেতেই হবে, যতই হোক পুজোর বাজার একদিনে সারা যায় না, এটা কিন্তু ঠিক। তো যাই হোক এখন হচ্ছে দুইজনে রেডি হলাম। ওর মেয়েকে ঘুম দিয়ে যাচ্ছি, দাদু আছে তিতলি আছে, একটু দেখবে, বাচ্চাটাকে নিয়ে যাব না, বারবার এরকম রাস্তাঘাটে নিয়ে যাওয়া ঠিক না। তো আমাদেরকে বাড়ি থেকে একটু ভেতরটা হেঁটে আসতে হয়। আর এই যে দেখো ওখানে টোটো স্ট্যান্ড, তো এখান থেকে টোটো পাবো। কত সময় না বাড়ির ভেতর থেকেও পেয়ে যায়, ভেতরের রাস্তাতে যেসব টোটো ঢুকে মনে করো, তারা হয়তো আবার মানে হয়তো নামাতে আসে লোকজনকে, তখন হয়তো আবার দেখতে পেলে যদি বলি তো বাড়ির ওপর থেকেও পেয়ে যায়। তো ওটা খুব কম পাওয়া যায়। তো এখন এই যে টোটো ধরি, টোটোতে উঠলাম। তো এইখান থেকে আমাদের অতুল মার্কেটটা বেশ ভালোই দূরে, তবুও না এখান থেকে দশ টাকায় পেয়ে যাই, মানে চিত্তরঞ্জন যেতে দশ টাকাতে নিয়ে চলে যাই। আসার সময়ও পাওয়া যাবে, তো একটু মানে একটু দেরি হয়, সব টোটোতে এইদিকে আসে না, মানে যদি এইদিকে টোটো যদি ওই মানে পেয়ে যায়, মানে এইদিকে যাদের বাড়ি মনে করো যদি দেখ পাওয়া যায় তাহলেই কিন্তু আবার দশ টাকায় আবার নিয়ে চলে আসে। নাহলে আমরা কত সময় কি করি জানো তো, সোনোস্ক্যান আসি, সোনোস্ক্যান থেকে আবার ওইখান থেকে টোটো ধরে নিই, মানে যদি দেরি হাতে টাইম না থাকে তাহলে। তো এই যে এখন বেরিয়ে পড়লাম। আর অনেক এখনও না মানে দেখো বেলাটা আছে, মানে বিকেল সন্ধে সন্ধে ভাব হয়েছে। আর জানো তো প্রচুর পরিমাণে নদীর জল বেড়েছে, তো এইখান থেকে তো খুব ভালো দেখা যাবে না, কারণ নদীর ধার দিয়ে গেলে আমি বেশ সুন্দর করে দেখাতে পারতাম। দেখো কতটা জল।
আর এই যে এখন লাইটিংগুলো দেখেই মনে হচ্ছে হ্যাঁ পুজো পুজো। বাড়িতে থাকলে কোনো কিছু ফিল হয় না যে পুজো হচ্ছে বা কিছু, রাস্তায় বেরালেই মনে হয় যে হ্যাঁ পুজো এসেছে। মানে এই যে লাইটিং দেখি, তারপরে প্যান্ডেল দেখি, তারপরে সবার বাজার, বাজারে হাইরে ভিড়, ভিড় টিড় দেখে মনে হয় যে না সত্যি পুজো হয়েছে, মানে পুজো চলে এসেছে। তো আমাদের এখানে ওই যে সব দেখো লাইটিং ফাইটিং সব কমপ্লিট হয়ে গিয়েছে এই যে। আর এবার এইখানে ঠাকুর মানে প্যান্ডেলটা খুব একটা আমার ভালো হয়নি, গেল বছর ভালো করেছিল। এই যে এটা, এটা এটা কি বলে মহানন্দা ক্লাব না কি বলে মনে হয়, অতটা আমি জানি না, ভুলে গিয়েছি। আর এখানে এখন চলে এসেছি জুতো নিতে। ছোট ছোট জুতোগুলো যে কি যে কিউট, এই যে দেখো আমি হাতে ধরে আছি। তো দাদাটা এত ব্যস্ত, এইখান থেকে বেশিরভাগ জুতো নিয়ে যাই। মানে তোমার তুমি যদি কম দামে জুতো নাও, ভালো জুতো, তাহলে তোমাকে এখানে আসতে হবে হকার মার্কেটে, দাম করেও নেওয়া যায়। তো এই যে দেখো কত ছোট ছোট জুতো এখানে ঝোলানো আছে, তো ওগুলোই দেখছি। আর যে জুতোগুলো পাওয়া যায় না কিটু জুতোর মতো, আর তোমার হচ্ছে বাঁশি বাজবে, আমি ওগুলোই নিতে চাইছিলাম। তো ওরা বলছে কি পুজোর সময় এখন ওইসব জুতো পাওয়া যাবে না। তো এই জুতোটাও আমার ভালো লাগছে, দিদুনের পায়ে একদম খুব সুন্দর হবে। দিদুনের তো জুতো আছে, ওই কাপড়ের শুগুলো হয় যে সেগুলো, তো কাপড়ের শু ওটা একটু শীতের সময় পরবে। আর এখন এই জুতোগুলো আমার ভীষণ ভালো লাগছে দেখতে, দেখো কি কিউট। আমি আর একটা জুতো দেখলাম, দেখেই তো মানে অবাক হয়ে গেলাম। তো আমি দাদাটাকে এতবার করে বলছি দাদা দাম কত, দাদা দাম কত, কারণ যে বাচ্চাটাকে রেখে এসেছি তো আমরাও তাড়াহুড়ো করছি। দাদা কিছুতেই আর দাম বলে না, দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে জানি না। আমি যে জুতোটাই যে হাতে নিতে গেলাম পড়ে গেল, মানে এত ছোট জুতোটা, এটা মানে ছ মাস বাচ্চার একদম ঠিক হবে, খুবই ছোট খুবই ছোট। আর কি যে কিউট লাগছে না আমি কি বলবো, দিদুনের পায়ে হবে না, না হলে আমি হয়তো নিয়ে নিতাম। এত কিউট, মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতটা কিউট লাগছে জুতোটা, মানে একদম ছোট, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। ডিজাইনের দিক দিয়ে আমি বলছি না যে ভালো লাগছে, আমি ছোটর জন্য বলছি ভালো লাগছে দেখতে। দেখি জুতোটা, এ একটা জুতো পছন্দ করেছি, দাম কত বলছে শুনে নি।
বম মাছি, হ্যাঁ বম মাছি হচ্ছে। এই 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 বম মাছি, এই ওই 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 গুন্ডি গুন্ডি, এটা আমাদের গুন্ডি।
বম্মাছি হচ্ছে, বম্মাছি পড়ুক না, পড়ুক, পড়লে ডাল খিচুড়ি হয়ে যাবে একদম।
পড়ে যাবি, পড়ে যাবি।
এ কি যে করবে তাল পায় না।
চেয়ারে বসালে এই করছে এখন।
বাবা আমি ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে আবার আবার মুখে দেয় নোংরা, ফেলে দিত দিত বাবা পড়লো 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 পড়লো, দেখ ধরে গেছে শক্ত করে।
ওটার আবার ভয় যায়,
ভয় নয় না, ভয় নয় না।
ওটার ভয় আছে।
এই বাবা দেখো তো কত দুষ্টু। এই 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 এই
আবার বাবা দেখছো, দেখো
এই এই দেখি একটু হাসিটা দেখি, হাসিটা দেখি। আরে বাপরে, বললেই হলো হাসিটা দেখি। বম্মাছি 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 পড়ে যাবি রে। দেখ কোথায় ছিল চেয়ারটার, কোথায় চলে গেলি দেখ।
কোথায় চলে গেল।
দেখ কত সাহস। এটা গাড়ি, ঘুম গাড়ি, এটা ঘুম গাড়ি।
বাপরে, চিল্লাচ্ছে।
হাসিটা একটু দেখি তো,
হুম হুম ওরে বাপরে, হাসি বললো বুঝে।
হাসিটা আর একবার দেখবো, আর একবার, আরেকবার করে তো হাসি।
Tata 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 দে, টাটা দে, টাটা দে।
tata, চললাম, বাই বাই বাই, চললাম,
এখন আবার চিরুনি দিয়ে চুল আঁচড়াই, দেখেছিস?
বাই বাই।
হ্যাঁ, ওই দিন দেখলাম যে।
চিরুনি পেলেই হলো চুল আঁচড়াবে। তারপরে ইয়ে তোর বাবার দেখছি চুল আঁচড়ে দিচ্ছে। তোর বাবা বলছে আমার চুল আঁচড়া, আমার চুল আঁচড়া, আবার তোর বাবার চুল আঁচড়ে দিচ্ছে।
হয়েছে, মা বন্ধ করে দেবো।
তো চলো বাজার গিয়েছিলাম, কি কি নিয়ে আসলাম আবার দেখি। এই যে ফার্স্টেই দেখো দিদুনের জুতো, এই যে প্যাকপুক প্যাকপুক কই,
হ্যাঁ, ওই যাওয়াটা।
ও জুতো নিয়েই পাগল। বাজছে বাজছে, কিন্তু হাঁটতে হবে তো। যাও তো হেঁটে মাম্মামের কাছে যাও তো দেখি,
ও জুতো দেখতে বসে যাচ্ছে।
যাও মাম্মামের কাছে যাও। ফেলছে, এক পা দুপা করে ফেলছে।
আসো
যাও, ওরে বাপরে, হাঁটতে পারছে না,
বাড়ি যে
উল্টো পড়ে যাচ্ছে, দেখ হাঁটতে পারে না।
দেখি, ওই যে যাও, তুতুন জামা দেখো, যাও ওদিকে যাও।
এবার দিদুনের জামা বেরোচ্ছে। হ্যাঁ
নিয়ে নিল ফার্স্টেই।
ও দিদুনের যে ডাংরিটা, ওই ডাংরিটা তো চেঞ্জ করে দিয়েছে তো দাদু গিয়ে।
ডাংরিটাই ভালো লাগছিল বেশি।
ডাংরিটা ভালো লাগছিল তো চেঞ্জ করে এই যে এই টপটা নেওয়া হলো। দেখো এই টপটাও সুন্দর লাগছে কিন্তু দেখতে, কাপড় ভীষণ সুন্দর।
হ্যাঁ,
আর এই যে হট প্যান্ট আর টপ,
আরাম পাবে পরে। ধরো। হুম,
এই যে
এটাও ভালো হয়েছে।
হাফ প্যান্ট আর টপ। দিদু ভালো হয়েছে? এটা মনে করো দাদু দিল। আর আমার এই এই ফ্রকটা ভালো লাগছিল দেখতে। এটা নেটের, ভেতরটা হচ্ছে কটন কাপড়, ওপরটাও কটন আছে, ভেতরটাও কটন দেওয়া আছে।
নেটটাও সফট।
আর নেটটাতে এক কি বলবো খুবই সফট। একটা আমি তিতলিকে এরকম জামা নিয়ে দিয়েছিলাম, আর এরকম নেটের, ভালোই দাম নিয়েছিল, অনেক দিন পরেছিল।
হুম।
আর ওটা ছিল এই রানী কালার আর ব্ল্যাক কালার দিয়ে হেভি ছিল ওটা, দারুণ ছিল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। ওইটা পরে হলো মনে আছে বিয়ে বাড়ি গিয়েছিল যে কার বিয়েতে যেন, অনেকগুলো ছবি তোলা হয়েছে।
চলে এসেছি রান্নার এখানে, ঠিক আছে, সাড়ে আটটা বাজে। আর দাদুকে তো এসে এসে ভাত দিয়ে দিয়েছি, হাত পা ধুয়ে দাদুর খাওয়া হয়ে গেছে। আর এখন আমাদের খাবার বানাবো। তো আজকে রুটি খেতে ইচ্ছে করছে না, আজকে ভাবছি অন্য একটা কিছু খাই। তো কি খাবো, তো চলো তোমাদের একটু দেখাচ্ছি। এখানে কি আছে বলো তো? ওটস আছে। ওটস তো আমি গুঁড়ো করে রাখি রুটি খাওয়ার জন্য। তো সেই ওটসটা দেখো, ওটসটাকে একটু গুলিয়ে একটু রেখে দিয়েছিলাম, ফুলে আরও এতটা হয়ে গিয়েছে। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচো, গাজর কুচো আর লঙ্কা একটু গ্রেট করে নিয়েছি, সবই গ্রেট করেই নিয়েছি। আর নিয়ে নিয়েছি লবণ। তো এটাকে এখন সুন্দর করে মাখবো। ও টমেটোও দিয়েছি অল্প একটু, ক্যাপসিকাম দেওয়া যায়। তো আমি এটাকে বানাচ্ছি হচ্ছে ওটস চিল্লা। খেয়ে দেখি আজকে ওটস চিল্লা। ওটসের পরোটা খেয়েছি, ওটসের পরোটা এইভাবেই করা যায়, ঠিক আছে। ওটসের পরোটা শুকনো যেমন ময়দা মাখে না, ওই রকম করে ময়দা মেখে করা যায়। তো আমি এখানে আর একটু সামান্য পরিমাণে একটু জল দিব। তো জুথি তিতলি সবাই বলছে খাও। এখানে এই যে রুটি ভাজা তাওয়াটা বসিয়েছি, তাওয়াটা একটু গরম হোক, একটু তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে একটু পুরোটা একটু মুছে নিয়েছি। প্রথমে যদি তেল না দিলে যদি লেগে যায় ওই জন্য। এই যে এইরকমই ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, হ্যাঁ যে দেখো এইরকম। ওটসের রুটি আমার খেতে কিন্তু হেভি লাগে, কিন্তু ওই একজনের জন্য না ভাজতে ইচ্ছে করে না। কি সুন্দর হয়ে যাচ্ছে দেখো।
শাসকের শাসক কাল
ঠিক আছে, কত সুন্দর হয়েছে নিচের পিঠটা। তো এটা একটাই শেষ এখন ভাজার। আর এই যে এদিকে ভাজতে ভাজতে খাওয়াও হয়ে গিয়েছে, এখন এটা আর এটা বেঁচে আছে। তা আমি তো দুটো কি তিনটে খেয়ে নিয়েছি, আর এখন জুথি খাচ্ছে। তো যাই জুথিকে দিয়ে আসি। কে গেল? দিদুনও খাচ্ছে, দিদুনও খাচ্ছে না দিদু?
পুটুস
তিতলি এখন টুকি টুকি খেলছে, তা তিতলিকে খুঁজে বেড়াচ্ছে। দেখো
পুটুস
ওই যে তিতলি, দেখতে পাও না?
পুটুস। দাঁড়া দাঁড়া, একটু সরা, একটু সরা, হাসিটা দে।
না না, এখন না।
পাচ্ছ না মিমিকে খুঁজে পাচ্ছ না, পাচ্ছ না, পাচ্ছ না। ওরে বাপরে, পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
হচ্ছে।
একবারই কিন্তু তেল দিয়েছিলাম ওই যে তখন চাটুতে, আর দিইনি। তো এদিকে আবার রুটি করলাম, ওটস চিল্লা খাওয়ার পরে আবার রুটি করলাম ওর বাবার জন্য। তো রুটি টুটি খেয়ে চলে গেল ঘুমাতে তিতলিকে নিয়ে। আর এখন আমরাও ঘুমাবো, সাড়ে দশটা বাজে। ঘুমাবো তো বলি, একটু হয়তো ফোন টোন ঘাঁটবো, যেটা একটা অভ্যেস। কিন্তু হ্যাঁ, আমি না ফোনটা ঠিক ঘাঁটি, এক ঘন্টা দেড় ঘন্টা ফোনটা হয়তো ঘাঁটলাম, কিন্তু আবার কি বলতো এডিট করতে পারি না। এডিট করতে গেলেই আমার ঘুম পেয়ে যায়, কারণ উল্টো পাল্টা এডিট হয়ে যায় হাত লেগে, ওই জন্য এডিটটা আমি সকালেই করি। তো এখন আমি খাচ্ছি দেখো চানাচুর, আমার বর নিয়ে আসলো আজকে চানাচুরের প্যাকেটটা, তো আমি খেয়ে দেখি একটু কেমন লাগছে খেতে। জুতি এখন হাতে নিয়ে নিয়েছে একটা পপ, এই যে বেকারির যে পপগুলো হয় সেগুলো ওর বাবা নিয়ে এসছে কালকে। এখন খেলো, রুটি খেলো, আর রুটি খেয়ে আবার পপ খাচ্ছে।
বলছে কিছু একটু খাই।
আমার দিদুন সোনা এখানে ঘুমাচ্ছে, খুব বিরক্ত করছিল। ওর মা একটু মাথাতে একটু তেল দিয়ে দিয়েছিল, তো এত বিরক্ত করছিল, দিয়ে লাস্টে ঘুমিয়েছে। ওকে এখন একটা জামা পরাবো, জামা তো পরেই ছিল, খুললো, ওটা চেঞ্জ করে দিল ওর মা। এখন আবার একটা জামা পরিয়ে এখন ঘুম দেওয়া হবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।